আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কোকোনাট ডোসার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি দেড় কাপ পরিমাণ ভাতের চাল আগের রাতে ভিজিয়ে রেখেছি। আর এই রেসিপির জন্য এই চালটা ভাতের চাল দিয়ে করা যাবে। এটা ভাতের চালটা কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আমি এটা প্রথমে তিন চারবার ধুয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এটা কিন্তু খুব ভালো মতো ভিজে গিয়েছে। এরপর আমি এর পানিটা ঝরিয়ে নিয়ে, এই যে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে নিয়ে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিব। সবগুলো চাল আমি নিয়ে নেব ব্লেন্ডারের জারে। এখানে দেড় কাপ পরিমাণ চাল আছে, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যার যেমন দরকার ওই রকম। যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরোটা চাল আমার ব্লেন্ডারে জারে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিব রান্না করা ভাত এক কাপ। এখানে আমি দেড় কাপ ভাতের চালের জন্য এক কাপ সিদ্ধ ভাত নিয়েছি। এটা আমি পুরোটাই নিয়ে নিব চালের সাথে। এরপরে আমি এখানে দিয়ে দিব নারকেল, যেহেতু কোকোনাট ডোসা নারকেল দিতে হবে এখানে। আর নারকেলের পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে বেশি ভালো লাগবে। আমি এখানে প্রায় হাফ কাপ থেকে একটু বেশি হবে দিয়েছি নারকেল। আপনারা চাইলে এক কাপ এক কাপও দিতে পারেন, সেক্ষেত্রে ওটা খেতে বেশি ভালো লাগবে। আমার কিছু কোরানো নারকেল ছিল, আবার কিছু টুকরো করা নারকেল ছিল, দুইটা মিলে একসাথে হাফ কাপের মতো হয়েছে। আমি এটা পুরোটাই দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। প্রথমে আমি এক কাপ পানি দিব এটাতে দিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে এটা আমি খুব ভালো মতো ব্লেন্ড করে নিব। আপনাদের যারা যাদের ব্লেন্ড ব্লেন্ডার নেই তারা পাটায় বেটে নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। পাটায় বেটে নিলেও একই কাজই হবে। পুরোটা আমি ব্লেন্ড করে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন ব্লেন্ড হয়েছে, এই যে এরকম।
এরপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এর থেকে বেশি সময় রাখলেও হবে। এটা আমি এক ঘন্টা রেস্টে রেখেছি। এক ঘন্টা পরে আমি ফিরে এলাম। এক ঘন্টা পরে ফিরে এসে এটাকে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার কাছে মনে হচ্ছে এটাতে আর একটু পানি লাগবে। ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি এখানে আরও হাফ কাপ থেকে একটু কম হবে পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার একটু মিশিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব এখানে বেকিং সোডা। খুব সামান্য একটু বেকিং সোডা আমি এখানে দিব, একেবারে খুব সামান্য, অর্থাৎ হাফ চা চামচের থেকেও কম হবে বেকিং সোডা। দিয়ে বেকিং সোডাটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিব। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এরপরে চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি আমি এখানে। আর আপনারা চাইলে কিন্তু এটা নর্মাল ফ্রাই প্যানও করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। আর তার মধ্যে কিন্তু কোনো তেল ব্রাশ করা লাগবে না। এই যে সামান্য একটু দিয়ে আমি সামান্য একটু ঘুরিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে এক মিনিট থেকে কম সময় লাগবে, এর মধ্যে হয়ে যাবে। এই যে তুলে নিলাম। একইভাবে আমি আরেকটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। এটা কিন্তু যে কোনো চাটনি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এছাড়া আমি কিন্তু গরুর মাংস রান্না করেছিলাম, তার মাংস এবং ঝোল দিয়ে খেয়েছি, তাতেও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু সবগুলো না, আরও কিছু আছে। একেবারে নরম তুলতুলে, এটা খেতে খুবই ভালো লাগে নারকেল দেওয়ার কারণে বেশি করে। আল্লাহ হাফেজ।